হ্যালো ফ্রেন্ডস, অমৃতার পাকশালায় আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আচ্ছা বন্ধুরা, আর কতদিন কাবাব টিক্কা খেতে ইচ্ছা হলেই তোমরা রেস্টুরেন্টে যাবে? এবার তো নিজেরা বানানো শিখে নাও, আর ঘরে বন্ধুরা রিলেটিভসরা আসলে
তাদেরকেও বানিয়ে খাওয়াও, দেখো কোনো অংশে রেস্টুরেন্টের চেয়ে কম খারাপ হবে না।
সবাই বেশ তৃপ্তি করে খাবে, তার সাথে তোমার প্রশংসাও করবে। আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন স্কোয়ার পিস করে কাটিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার লেবুর রস, সামান্য লবণ, ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি কালো গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি, চাইলে তোমরা সাদা গোলমরিচ গুঁড়োও অ্যাড করতে পারো। কাবাব বলো, টিক্কা বলো, এই ম্যারিনেশন প্রসেসগুলো খুবই ইম্পর্টেন্ট। ম্যারিনেশন যত ভালো হবে চিকেনের পিসগুলো কিন্তু তত ভালো সফট হবে। এটা আমার নাম্বার ওয়ান ম্যারিনেশন। এই স্টেপে আধ ঘন্টা সব কিছু মাখিয়ে রেখে দেব। এরপর আবার সেকেন্ড ম্যারিনেশন প্রসেস করে নেব। এই সময়ের মধ্যে একটা চাটনি রেডি করে নিচ্ছি। তার জন্য গ্রাইন্ডিং জারে ধনে পাতাগুলো নিয়ে নিলাম। এখানে আমি শুধুমাত্র পাতাগুলোই নিয়েছি। এর সাথে সামান্য আদা, একটা কাঁচা লঙ্কার হাফ লঙ্কা, সামান্য লবণ, দেড় স্পুন সুগার পাউডার আর টু টেবিল স্পুনের মতো টক দই দিয়ে গ্রাইন্ডিং করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। আমি কিন্তু গ্রাইন্ড করার সময় এক্সট্রা জল দিইনি, যেহেতু দই দিয়েছি, জল দই থেকে একটু জল বার হয়। উপর দিয়ে সামান্য লেবুর রস দিয়ে মিক্স করে নিলেই কাবাবের চাটনি পুরোপুরি রেডি। কাবাব টিক্কার সাথে এই চাটনিটা কিন্তু খেতে দারুণ লাগে। খুবই সিম্পল প্রসেসে তোমরাও বানিয়ে ফেলতে পারবে। আধ ঘন্টা পর এবার সেকেন্ড ম্যারিনেশন করে নেব। তার জন্য চিকেনের মধ্যে পাঁচ থেকে ছটা ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে হাফ স্পুন গোলমরিচ গুঁড়ো, সামান্য জায়ফল গ্রেট করে দিচ্ছি। কাবাবটা রেডি হওয়ার পর এই এলাচ আর জায়ফলের স্মেলটা কিন্তু দারুণ আসে। হাফ স্পুন গরম মশলাও অ্যাড করলাম। ওয়ান থার্ড কাপ জল ঝরানো টক দই, one cube butter, two table spoon powder milk, কিছুটা ফ্রেশ ক্রিম। যদি তোমাদের কাছে ঘরে মালাই থাকে তাহলে ফ্রেশ ক্রিমের বদলে মালাইও অ্যাড করতে পারো। ওয়ান কিউব চিজ গ্রেট করে দিয়ে দিলাম।
চিকেনের সাথে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ম্যারিনেশনের পর মিনিমাম এক ঘন্টা রেস্টে রেখে দেব। সময় বেশি থাকলে তোমরা দেড় থেকে দু ঘন্টাও রাখতে পারো, তাতে আরও ভালো হবে। এতে চিকেনগুলো খুব বেশি সফট হবে। এইদিকে স্কিউয়ার্সগুলো গ্লাসে জল দিয়ে বেশ কিছুক্ষণ জল ভিজিয়ে রেখেছিলাম। স্কিউয়ার্স শুকনো হলে কিন্তু কাবাব খোলার সময় আটকে যাবে। ম্যারিনেশন প্রসেস কমপ্লিট হওয়ার পর এবার চিকেনগুলো স্কিউয়ার্সে গেঁথে দিচ্ছি। একটা একটা স্টিকে চার পিস করে চিকেন নিয়ে নেব। সবগুলো রেডি করে নিয়েছি। এখানে তিনটে স্টিক রেডি হয়েছে। অ্যাট লাস্ট ননস্টিক প্যানে সামান্য বাটার দিয়ে দিলাম। বাটারটা সম্পূর্ণভাবে মেল্ট করে নিচ্ছি। বাটার মেল্ট হওয়ার পর এবার চিকেন স্টিকগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিটের মতো কুক করে নেব। সাত মিনিট হয়ে গেছে। এবার একদিক উল্টে দিচ্ছি, মানে আরেক দিক উল্টে দিচ্ছি কুক হওয়ার জন্য। দেখো যেদিকটা কুক হচ্ছিল বেশ সুন্দর ব্রাউন কালার এসে গেছে। এখন উপর দিয়ে কিছুটা বাটার অ্যাড করছি। পুরো প্রসেসটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমেই করতে হবে, লো ফ্লেমে করবে না, তাহলে
চিকেনের যে দই মাখানো আছে সেখান থেকে জল বার হয়ে যাবে। এর ফলে চিকেনটা শুধুমাত্র সেদ্ধই হবে, কিন্তু চিকেন ফ্রাইয়ের যে কালারটা সেটা আসবে না। কিছুটা করে গ্রেটেড চিজও দিয়ে দিচ্ছি। যদি তোমরা চিজ খুব একটা পছন্দ না করো তাহলে এই স্টেপটা কিন্তু স্কিপ করতে পারো, মানে চিজ এই স্টেপে নাও দিতে পারো। এখন আবার ঢেকে সাত মিনিট কুক করে নেব। সাত মিনিট পর চলে এসেছি, ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখো চিজগুলো বেশ সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। অ্যাট লাস্ট হাই ফ্লেমে আরও দু মিনিটের মতো কুক করে নিলেই চিকেন মালাই কাবাব পুরোপুরি রেডি হয়ে যাবে। দু মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালারটা এসেছে অপোজিট সাইডে। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করো অবশ্যই, খেতে দারুণ হবে আর ভীষণ সফট আর জুসিও হবে। ম্যারিনেশন প্রসেসটা যদি ঠিকঠাক করা হয় তাহলে কিন্তু চিকেনগুলো খুব বেশি জুসি হবে। পেঁয়াজ আর গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করছি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।